তো আশা করছি সবাই খুব ভালো আছেন। তো অনেকদিন পরে আবার ইউটিউবে লাইভে আসলাম। তো যারা ফ্রি আছেন তারা সবাই লাইভে একটু জয়েন করার চেষ্টা করবেন। আর ইউটিউবে কিন্তু আমি সবসময় আপনাদেরকে নতুন নতুন রেসিপিগুলো দিয়ে থাকি। তো আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে আশা করছি সবাই জানাবেন। আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আছি Sharif chef Sharif kitchens YouTube channel থেকে আপনাদের সাথে। তো আপনারা কে কোথা থেকে আছেন আশা করছি সবাই জানিয়ে দিবেন। তো আমি চেষ্টা করি সবসময় আপনাদেরকে নতুন নতুন রেসিপিগুলো দেওয়ার। তো আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে আশা করছি জানাবেন সবাই। তো এরই মধ্যে কিন্তু অনেকেই জয়েন হয়েছেন, তো সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। তো আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে নতুন নতুন রেসিপিগুলো দেওয়ার। আজকেও একটা রেসিপি দিয়েছি, সেটা হচ্ছে কলমি শাক দিয়ে পাকুড়া। আসলে এই শাকটা দিয়ে পাকুড়া বানাইলে এত মজা লাগে যা বলার বাহিরে। যদি আপনারা কখনো মানে ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন আসলে কতটা মজা লাগে। তো আমার রেসিপিটা ফলো করে চাইলে সবাই বাসায় ট্রাই করতে পারেন। আমি নিজেও কখনো কল্পনা করি নাই আসলে কলমি শাকের পাকুড়াটা যে এতটা মজা হয়, আসলে খুবই মজা হয়েছিল। তো গত কয়েকদিন আগে কিন্তু কয়েক সপ্তাহ আগে মানে লাইভে আসছিলাম, সবার সাথে অনেক কথা হয়েছিল, বাট আজকে আবার চলে আসলাম। তো যারা ফ্রি আছেন সবাই লাইভে জয়েন করেন আর কমেন্ট করে জানান রেসিপিগুলো কেমন লাগে। ইনশাল্লাহ ভবিষ্যতে আপনাদেরকে আরও নতুন নতুন রেসিপি দেওয়ার চেষ্টা করব। আশা করছি সবাই খুব ভালো আছেন। তা প্রতিনিয়তই কিন্তু রেসিপি দিয়ে যাচ্ছি, নতুন নতুন রেসিপি। হাঁস ভুনার রেসিপি দিয়েছি, শীতকাল এখন বর্তমানে হাঁস ভুনা কিন্তু খুবই একটা জনপ্রিয়। তো তিনশো ফিটের মতো একদম পারফেক্ট একটা রেসিপি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো আশা করছি রেসিপিটা যারা দেখেছেন তাদের কাছে খুবই ভালো লেগেছে, যারা দেখেন নাই তারাও দেখে নেওয়ার চেষ্টা করবেন। তো আর আরও অনেক রেসিপি দিয়েছি, তো সেগুলো চাইলে আপনারা সবাই দেখে আসতে পারেন।
তো আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আছি গুলশান এক নম্বর থেকে, chef Sharif kitchens YouTube channel থেকে। তো আপনারা কে কোথা থেকে আছেন আশা করছি জানিয়ে দিবেন। সবাইকে অনেক ধন্যবাদ যারা যারা লাইভে যুক্ত হয়েছেন, অনেকেই যুক্ত হয়েছেন। তো আশা করছি আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। সাইদ হাই, কি অবস্থা সাইদ ভাই, কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। কোথা থেকে বলছেন সাইদ ভাই জানাবেন। তো এরই মধ্যে কিন্তু আমাদের সাথে আরও অনেকেই যুক্ত হয়েছেন, সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু আপনাদের যে রেসিপিগুলো প্রয়োজন সেগুলো কিন্তু আমাকে মেসেজ করতে পারেন, ইনশাল্লাহ কমেন্ট করতে পারেন, কমেন্ট করে জানাতে পারেন। ওই রেসিপিগুলো কিন্তু আমি আপনাদেরকে ভিডিও করে দেওয়ার চেষ্টা করব। তারপরে অনেকে আছে নতুন রেসিপি সম্বন্ধে জানতে চান, কমেন্ট করেন, বা কেক কেকের বিভিন্ন প্রোডাক্টের সম্বন্ধে জানতে চান, কোথায় পাওয়া যায়, ঠিক আছে। তো সবাই চাইলে আপনারা কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে অ্যাড্রেসগুলো দেওয়ার চেষ্টা করব এবং সঠিক ইনফরমেশনগুলো দেওয়ার চেষ্টা করব। তো অনেকেই আছেন, সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। তো আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন আশা করছি সবাই জানিয়ে দিবেন। এবং নতুন রেসিপি পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আপনাদেরকে কমেন্টের অনুযায়ী রেসিপি দেওয়ার চেষ্টা করব। সাইদ ভাই কোথা থেকে বলতেছেন জানাবেন। অনেক অনেক ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। তো আরও অনেকেই জয়েন করেছেন, সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি যারা যারা আমার ইউটিউব চ্যানেলে জয়েন করেছেন। তো ফেসবুকে তো অনেকে আছেন, অনেক ভিডিও দেখেন, তারপরে অনেক ইয়ে করেন। তো যারা ইউটিউবে নতুন আছেন তারা আসলে সবাই সাথে পরিচিত হওয়ার জন্যই কিন্তু লাইভে আসলাম। তো আশা করছি আপনারা সবাই আমার সাথে একটু কমিউনিকেশনটা ভালো করে তুলবেন, যাতে করে আমি আপনাদের সাথে সবসময় যোগাযোগ করতে পারি এবং আপনারাও নতুন নতুন রেসিপিগুলা আমাকে জানাতে পারেন, যাতে ওই অনুযায়ী আমি ভিডিও করে আপনাদেরকে রেসিপিগুলা দিতে পারি।
করা যায় না ভাই, আহে না, অপশন আহে না। ওই যে আপনার একবার অপশন দেখাইছি না যে কেমনে কি আয় দেয় দেয় কি আহে, ওরকম আইতেছে আমার না।
তো সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, অনেকেই লাইভে আছেন। তো আশা করছি সবাই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন। নতুন নতুন রেসিপি কিন্তু প্রথমত প্রতিনিয়ত আপনাদেরকে দিয়ে যাচ্ছি। তো আশা করছি সবাই আমার রেসিপিগুলা আমার রেসিপিগুলো সবার কাছে খুবই ভালো লাগে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো না লাগে তাইলেও জানাবেন। ইনশাল্লাহ ভবিষ্যতে আরও ভালো করে রেসিপি দেওয়ার চেষ্টা করব। ইনশাল্লাহ বাড়িতে ভালোভাবে স্টুডিও করার চেষ্টা করতেছি আপনাদেরকে। তো ইনশাল্লাহ আগামী কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ খুব সুন্দরভাবে ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা, রেসিপি দেওয়ার চেষ্টা করব। তো এর মধ্যে অনেকেই লাইভে জয়েন আছেন, তো সবাইকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যারা যারা লাইভে জয়েন আছেন। তো আশা করছি আপনারা সবাই কমেন্ট করে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে, এবং নতুন রেসিপি পেতে চাইলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আপনাদেরকে কমেন্টের অনুযায়ী কিন্তু নতুন নতুন রেসিপিগুলো করে দেখানোর চেষ্টা করব। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি যারা যারা লাইভে জয়েন আছেন। আমি আছি chef Sharif Kitchens, chef Sharif Kitchens YouTube channel থেকে আপনাদের সাথে। তো আপনারা কে কোথা থেকে আছেন আশা করছি জানিয়ে দিবেন। তো অনেকেই জয়েন হয়েছেন আমাদের সাথে। শর্মিত ভুইয়া জয়েন হয়েছেন, তো আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি ভাই লাইভে জয়েন হওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাই, গাইবান্ধা জেলা থেকে বলছি, আমি আপনার প্রথম আপনার সাথে জয়েন করলাম, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। অনেক অনেক ধন্যবাদ সাকিব সাকিব ভাই, অনেক ধন্যবাদ আপনাকে। ভাই নতুন রেসিপি পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। এবং সরাসরি যদি জানতে চান সেটাও কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ বলে দেওয়ার চেষ্টা করব। তারপরে নতুন রেসিপি পেতে চাইলে সেটাও কিন্তু জানাতে পারেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো ভালো রেসিপিগুলো দেওয়ার এবং নতুন নতুন রেসিপিগুলো দেওয়ার, ইউনিক রেসিপিগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি সবসময়। তারপরে আপনারা যদি কোনো কিছু জানতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব।
তো সবাই যারা জয়েন হয়েছেন তাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, সবাইকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং শুভকামনা। আপনি কি কোরমার রেসিপি দিতে পারবেন? অবশ্যই কোরমার রেসিপি দিতে পারবো। কোরমার রেসিপি একদম সহজ। কোরমার রেসিপি আপনি যদি চিকেন কোরমা করতে চান তাহলে চিকেন কোরমা করতে চাইলে হলুদ আর মরিচটা দিবেন না, ঠিক আছে? হলুদ মরিচ ছাড়া কিন্তু সাথে একটু টক দই দিবেন আর বাদাম বাটা দিবেন, পারলে পোস্তদানা পেস্ট, ঠিক আছে? এগুলা দিয়ে তারপরে করতে পারেন। যেমন প্রথমে আপনি চিকেন নিলেন, চিকেন নিলে তারপরে কিছু পেঁয়াজ নিলেন, পেঁয়াজটা ভালো করে তেলের ভিতরে ব্রাউন করে তারপরে পরিমাণ মতো আদা রসুন, বাদাম বাটা, তারপরে হচ্ছে টক দই, একটু গরম মশলা, আস্ত মশলা যেগুলো আছে সেগুলো পেঁয়াজের সাথে দিয়ে দিবেন। একটু একটু গরম মশলার ফাঁকি, একটু জিরার ফাঁকি দিয়ে ভালো করে কষিয়ে নেবেন। তারপরে চিকেনটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেবেন। কষিয়ে তারপরে এটার ভিতরে আপনি ক্রিম অ্যাড করে বা দুধ অ্যাড করে কিন্তু চিকেন কোরমা হিসাবে পরিবেশন করতে পারেন। আশা করছি ভাই বুঝতে পেরেছেন। তো ইনশাল্লাহ ভবিষ্যতে আপনাকে ভিডিও আকারে দেওয়ার চেষ্টা করব। ইনশাল্লাহ চিকেন কোরমার রেসিপিটা দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যারা যারা লাইভে জয়েন হয়েছেন। অনেক ধন্যবাদ আপনাকে, আপনাকে অনেক ধন্যবাদ। আরও কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। টক দই কোরমার মেন ইয়া হচ্ছে টক দই, আর হচ্ছে আপনার বাদাম বাটে পারেন।